সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি হ্যাচারিতে চলে এসেছি। এসে দেখছি কিন্তু নাজমুল ভাইয়া মাছের পোনা ডেলিভারি করছেন। তো চলুন ভাইয়ের থেকে জেনে নিই ভাই এই মাছটি কোথায় পাঠাচ্ছেন এবং কতটুকু পরিমাণ পাঠাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাইয়া।
ভাই মাছের পোনা ডেলিভারি করছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা ভাই।
ভাই কি মাছের পোনা ডেলিভারি করছেন? অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা।
হ্যাঁ,
ভাই মাছটি কোথায় যাবে ভাই?
এই মাছটা যাচ্ছে তো ঢাকা।
ঢাকায় যাবে।
হ্যাঁ, ঢাকা মানিকগঞ্জে।
ভাই কতটুকু পরিমাণ যাবে আজকে?
এখানে যাচ্ছে পনেরো হাজার মাছ যাচ্ছে ভাই।
পনেরো হাজার মাছ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বা যিনি অর্ডার করেছেন তিনি অনলাইনে অর্ডার করেছেন?
হ্যাঁ, তিনি ইউটিউবে ভিডিও দেখে নিছিল। এর আগে উনি মাত্র এক হাজার মাছের অর্ডার দিয়েছিল।
তারপরে
মাছের অনেক ভালো ফলাফল পেয়েছে, যার কারণে এবার পনেরো হাজার মাছের অর্ডার দিয়েছে। উনি আসেনি, উনি টাকা ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো।
তিনি যদি বেশি মাছ চান ভাই তাহলে কিভাবে পাঠাবেন?
হ্যাঁ, যিনি একটু বেশি নিতে চান তো সেক্ষেত্রে আমাদের নিজস্ব পিক আপ ব্যবস্থা আছে, সেই পিক আপ ব্যবস্থার মাধ্যমে তার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
বা তিনি কি আপনি কি নিজে যাবেন ভাই?
না, আমি নিজে যাই না, আমার যে লোকজন আছে এদের দিয়ে পাঠাই দিই, এরা ওইখানে মাছ বুঝ করে দিয়ে টাকা নিয়ে চলে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ভাই,
ভাই আমরা জানতে চাচ্ছি যে আপনি তো পুরো বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছেন ভাই, এটা আলাদা একটা সুনাম অর্জন করেছে ভাই, এটার কারণ কি ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে ভাই আমার ব্রুটগুলো অনেক উন্নত জাতের এবং বড় বড়। আমি গেল ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে মাছগুলো কত বড় বড়। এই মাছ থেকে আমি রেণু সংগ্রহ করে নিজের পুকুরে চালাই করি, তারপর চালাইকৃত মাছ ধরে নিয়ে এসে এই যে একদিন হাউজে রেখে দিই, যখন মাছটা পরিপূর্ণ ফিট হয়ে যায় তখন এই যে ডেলিভারি দিই। এই যে এখন ডেলিভারি দিচ্ছি মাছগুলো।
ভাই ভাই আমরা মাছগুলো দেখি ভাই একটু।
এই যে দেখেন মাছগুলো, দেখছেন?
খুব
আরে অনেক সুন্দর,
হ্যাঁ
সুন্দর সাইজ ভাই,
মনে হচ্ছে একদম কালসি দিয়ে কাটা।
দেখছেন মাছগুলো কত সুন্দর সাইজ।
খুব সুন্দর সাইজে কিন্তু মাছ।
হুম, সব এক সাইজ। মাছগুলো কি চটপটে দেখেছেন ভাই?
ভাইজান এই মাছ একটা ছয় মাস খাওয়ালে কত বড় হবে?
এই ছয় মাসে ধরেন কেজি কেজি সাইজ হবে।
ভাই আমরা দেখছি মাছগুলো কিন্তু আপনি নিজে ডেলিভারি করছেন ভাই, এটার কারণ কি ভাই?
হ্যাঁ, এটার কারণ হচ্ছে ভাই আমি যেহেতু তাদেরকে সবসময় গ্যারান্টি দিয়ে থাকি এবং সঠিক মাপের এবং সঠিক পরিমাণটা বলে থাকি। এখন যদি আমি আমার কর্মচারী দিয়ে করাই আর সে সঠিক পরিমাণটা দিচ্ছে কিনা আর সে সঠিক পরিমাণটা পাচ্ছে কিনা, যদি বদনাম হয় আমার প্রতিষ্ঠানের হবে, যার কারণে আমার একটু কষ্ট হলেও আমি নিজে থেকে ডেলিভারিটা দিই ভাই।
হ্যাঁ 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 ভাই তা আপনি আপনার সুনামটা ধরে রাখতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই।
তো দর্শক শ্রোতা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন এবং মাছগুলো এখন ডেলিভারি হয়ে গেছে।
তা কত করে বলো? এটা বিক্রি হচ্ছে ভাই পনেরোশো টাকা হাজার। বারোশো টাকা করে।
এখন অক্সিজেন করে তিনি কিন্তু মাছগুলো পাঠিয়ে দেবেন যাত্রীবাহী গাড়ির বক্সে করে।
এখন আপনাদের এখন আপনি যেহেতু দূরে থেকে আসছেন, এখন আপনার সম্মান অবশ্যই রাখবো ভাই।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বাড়ি বসে কিন্তু আপনি আপনার মাছটি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। নাজমুল ভাই কিন্তু পুরো বাংলাদেশেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকেন। ভাই মাছের পোনাগুলো নিয়ে চলে যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই চলে যাচ্ছে, যে এখন মাছগুলো দিয়ে আসি কাউন্টারে, ওইখান থেকে ভাই চলে যাবে ভাই।
ভাই আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল ভাই। আপনি আসসালামু আলাইকুম ভাই।
আপনাদের জন্য ভাই শুভকামনা রইল ভাই। ওয়ালাইকুম আসসালাম।